হরে কৃষ্ণ। নমস্কার। নমস্কার শব্দের অর্থ, নম মানে হচ্ছে প্রণাম, সম্মান বা নত হওয়া, এবং কার কথার অর্থ হচ্ছে কার্য বা করা, কৃ ধাতুর কর্মকারক। অর্থাৎ নমস্কার কথাটির আবিধানিক অর্থ হচ্ছে প্রণাম বা সম্মান করা। কিন্তু নমস্কার শব্দের অর্থ হচ্ছে আমি আপনার কাছে নত স্বীকার করছি, নত হচ্ছি, আমি আপনার কাছে নত স্বীকার করলাম, আমি আপনাকে সম্মান প্রদান করছি। আসলে মুখে মুখে আমরা অনেক কিছু বলি। যখন আপনি কাউকে বলছেন নমস্কার, আসলে কি তার চরণে প্রপত্তি স্বীকার করলেন? বাস্তবের অর্থে সেটা আমরা করি না। কিন্তু যদি আমি মুখে মুখে বলি নমস্কার, কিন্তু মন দিয়ে আমি সেই নমস্কার করছি না, সেই নমস্কার কি অর্থ দাঁড়ালো? যেমন আমি যদি আপনাকে বলি নমস্কার, কিন্তু ভিতরে আমি আপনাকে কোনোভাবেই সেই নমস্কারের সম্মান করলাম না, তাহলে সেই নমস্কার দেওয়ার অর্থ কি?